আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি শুধুমাত্র ১ কাপ সুজি আর ১ কাপ বেসন দিয়া খুবই মজাদার মসমসা বিকালের নাস্তা অথবা টিকিয়া রেসিপি। তো কিলাখান আজকের এই রেসিপিটা বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম ঔলাখান একটা 4 কাপ দিয়া ১ কাপ পরিমাণ সুজি, ও কাপ দিয়া ১ কাপ পরিমাণ দিলাইরাম বেসন। এখন সুজি আর বেসন একটা চামচ দিয়া খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আমি কেন বেসন দেওয়ার আগে আগে চালনি দিয়া খুব বালাটিকে একটু চালিয়ে নিছি, আপনারা অবশ্যই চালনি দিয়ে চালিয়ে নিবা। মিশানি হয়ে গেলে আমি কেন দিলাইরাম 2 কাপ পরিমাণ নর্মাল ঠান্ডা পানি। আমি কেন একটা পাতলা ব্যাটার রেডি করিয়া নিলাম। প্রথমে 2 কাপ পানি দিয়া ব্যাটারটা রেডি করলাম। যদি মনে হয় ঘন তাইলে আরও পানি আমি কেন দিমু। 2 কাপ পানি দেওয়ার পর এখন চামচ দিয়ে একটু বালাটিকে মিশাইয়া নিলাম। দেখো খুব বালাটিকে মিশানি হয়ে গেছে। আর আমার কাছে মনে হয়েছে ব্যাটারটা কিছুটা ঘন, এর কারণে আমি হাফ কাপ পরিমাণ আরও নর্মাল ঠান্ডা পানি দিছি। পানি দিয়ে আবারও আমি চামচ দিয়ে খুব বালাটিকে মিশাইয়া ওলাখান একটা পাতলা ব্যাটার রেডি করিয়া নিছি। এখন ডাকনা দিয়া ডাকিয়া বাটিটা আমি এক সাইডে রাখি দিলাম। অন্য বাদি আমি চুলাত একটা প্যান বইয়া নিছি আর প্যানের মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল কিছুটা গরম হইয়া আইলে আমি কেন দিলাইরাম হাফ চামচ আস্তা জিরা, হাফ চামচের চাইতে একটু কম খালা সরিষা, আর দিলাইরাম কিছুটা আদা কুচি, কিছুটা রসুন কুচি আর 2টা শুকনা মরিচ ওলাহান কুচি কুচি করিয়া। এখন সব কিছুরে হালকা তেলে একটু বাজিয়ে নিলাম। অত বেশি লাল করে বাজার দরকার নাই। বাজা হয়ে গেলে আমি কেন দিলাইরাম কিছুটা পেঁয়াজ কুচি। আমি কেন মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ওলাহান কুচি কুচি করিয়া দিছি। এখন পেঁয়াজ দেওয়ার পরে আবারও সব কিছুরে হালকা একটু বাজিয়ে নিলাম। বাজা হয়ে গেলে এখন দিলাইরাম 1 কাপ পরিমাণ গাজর কুচি আর দিলাইরাম হাফ কাপের মতোই কেন চিচিঙ্গা কুচি। আর সবজিগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয় এর কারণে 1 চা চামচ দিলাইছি লবণ, আর লবণটা পরিমাণ বুঝিয়া দিতে হইব। এখন চামচ দিয়ে সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া একটু বাজা বাজা করিয়া নিলাম। আমি কেন গাজর আর চিচিঙ্গা সবজি হিসাবে দিছি, আপনার কাছে যা সবজি আছে তা দিয়ে রেসিপিটা বানাইতে পারেন। সবজিগুলো কিছুটা বাজা বাজা হয়ে গেলে দিলাইছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিলাইছি কেন বাজা জিরার গুঁড়া। এখন আবারও মশলার লগে সব কিছু সবজি খুব বালাটিকে মিশাইয়া নিলাম।
আর আপনারা হাতের কাছে যা সবজি থাকে তা দিয়েই নাস্তাটা তাড়াতাড়ি বানাইয়া খাইতে পারবা। খুবই মজাদার এই নাস্তা আর চট জলদি বানানিও যায়। সবজিগুলা মিশাইয়া বাজা বাজা হয়ে গেলে আগে তাকে রেডি করিয়া রাখা সুজি আর বেসনের মিশ্রণগুলো আমি কেন দিলাইরাম। সবগুলা মিশ্রণ দেওয়ার পরে এখন দিলাইরাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন চুলার আঁচ লত রাখিয়া চামচ দিয়ে অনবরত বালাটিকে নাড়াচাড়া করিয়া নিতে হইব, না হয় দলা দলা হয়ে যাব ব্যাটারগুলা। আর চুলার আঁচ যদি বাড়াইয়া দেন তাইলে এখানে খুব সুন্দর একটা ডো হইতো না, ডটার মাঝে অনেক শক্ত শক্ত একটা ভাব আইব, অনেক দলা দলা একটা ভাব আইব। এর কারণে চুলার আঁচ লত রাখিয়া চামচ দিয়ে অনবরত নাড়াচাড়া করিয়া নিতে হইব ওলাখান করিয়া। আর দেখবা আস্তে আস্তে ওলাখান একটা শক্ত ডর মতো হয়ে যাব। যত বেশি নাড়াচাড়া করবা তত সুন্দর একটা ডো হইব আস্তে আস্তে। দেখো আমিও ওলাখান নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। আর এখন আমি চুলা তাকি নামাইয়া একটু ঠান্ডা করিয়া নিলাম একটা তালর মাঝে। একটু সময় ওলাখান আমি একটু ঠান্ডা করিয়া নিমু যাতে হাত দিয়া ধরা যায়। দেখো মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ওলাখান একটু মিশাইয়া নিলাম, জেলাখান আমরা রুটি পরোটার ডো মিশাই ওলাখান। মিশানির পরে আমার হাতের মাঝে একটু লাগি গেছিলো, যার কারণে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আবারও একটু 1 থেকে 2 মিনিট বালাটিকে মিশাইয়া নিছি। মিশানির পরে দেখো মসৃণ একটা ডো হয়ে গেছে। এখন নাস্তা বানাইবার লাগি দুই হাতের তালুত আমি সামান্য একটু তেল মিশাইয়া নিছি। আর এখন অল্প অল্প ওলাখান ডো নিয়ে আমি নাস্তার শেপ দিলাইরাম। প্রথমে হাতের মাঝে নিয়ে ওলাখান তালুর মাঝে গোল করিয়া তারপরে একটু সেফটা করিয়া দিলেও দেখবা খুব সুন্দর একটা নাস্তার শেপ হয়ে যাব। আপনারা আপনার পছন্দ মতো নাস্তার শেপ দিবা। আমি ওলাখান গোল গোল করিয়া একটু সেফটা করিয়া দিলাম। আর দেখো এই নাস্তাগুলার সাইডে কোনো ধরনের ফাটল নাই, খুব সুন্দর মসৃণ হয়েছে। একটা নাস্তা আমার রেডি হয়ে গেছে। এখন আরও একটা নাস্তা বানাইয়া আপনারা দেখাইরাম। দেখো আরও একটা নাস্তা আমার বানানি হয়ে গেছে। ওলাখান করিয়া সবগুলা নাস্তা আমি বানাইয়া নিছি। দেখো কতগুলা নাস্তা হইছে। আর আরও আলাদা প্লেটও আমি কতগুলা নাস্তা রাখছি। আর চাইলে আপনারা ওলাখান বানাইয়া ডিপ ফ্রিজও সংরক্ষণ করতে পারেন। এখন আমি নাস্তাগুলা তেলের মাঝে বাজি লিমু। তেলও বাজার লাগি আমি প্যানও একটু তেল গরম করিয়া নিছি, মিডিয়াম আছে। আর এখন গরম তেলের মাঝে একটা একটা করিয়া নাস্তা আমি দিলাইরাম। আপনারা চাইলে একদম অল্প তেলই নাস্তাগুলা বাজতে পারেন। আমিও তেলের পরিমাণ আজকে একটু কম দিয়ে নাস্তাগুলা বাজরাম। আপনারা চাইলে এর চেয়ে আরও কম পরিমাণ তেল দিয়ে নাস্তাগুলা বাজতে পারেন।
অল্প তেলেও কিন্তু এই নাস্তাগুলা বাজিয়ে খাওয়া যায়, আর চাইলে ডুবো তেলেও বাজা যাইব। এখন এক সাইড কিছুটা লাল লাল করে বাজার পরে আমি একটা চামচ দিয়ে একটা একটা করে নাস্তা উল্টাইয়া দিলাম। আর এগুলা মিডিয়াম আছে, আপনারা বাজবা, যদি চুলার আঁচ বেশি থাকে তাইলে বাইরে কালার আইব, ভিতরে নরম থাকবো, নাস্তাগুলা খাইতে তেমন ভালো লাগতো না। দেখো একটা একটা করে নাস্তা আমি উল্টাইয়া দিছি, উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত আমি নাস্তাগুলা বাজিয়া নিমু। আর আস্তে আস্তে হয়তো দেখিয়ে বুঝতে পাররা খুব সুন্দর একটা কালার আইছে। এইগুলা দেখতে যেমন সুন্দর লাগে, খাইতে অনেক বেশি মজার হয় আর খুব সহজে বানানি যায়। আপনারা হয়তো পুরা ভিডিও যদি দেখেন তাইলে বুঝতে পারবা। সবগুলা নাস্তাত খুব সুন্দর কালার আইছে। আর একটা নাস্তা আমি আপনারা সামনে থেকে দেখাইলাম কি লাখান হইছে। এর চেয়ে বেশি লাল লাল করে আমি আর বাজরাম না। এখন একটা একটা করে নাস্তা আমি একটা আলাদা চামচের মাঝে তুলিয়া নিলাম, যাতে এক্সট্রা যে তেল আছে তেলগুলা খুব সুন্দর করে জরি যায়। সবগুলা নাস্তা আমার তুলা হয়ে গেছে। এখন আমি তেল জড়াইয়া একটা প্লেটের মাঝে পরিবেশন করিয়া প্রথমে দেখাইলাম আপনারারে সবগুলা বাজার পরে কিলাখান কালার আইছে আর কতটা সুন্দর লাগে দেখতে। দেখিয়া হয়তো বুঝতে পারার এখনো অনেকটা গরম আছে, হাত দেওয়ার মতো নাই। আমি জাস্ট একটু আপনারারে দেখাইলাম কিলাখান ফুলকো ফুলকো হইছে। দেখোকা সবগুলা পরিবেশনের লাগি আপনারা দেখাইবার লাগি রেডি করিয়া নিয়ে আইছি। দেখতে কতটা সুন্দর লাগে, মাশাআল্লাহর কালারটাও অসাধারণ হইছে। এখন একটা নাস্তা আমি সামনে থেকে আপনারা দেখাইলাম বাঙ্গিয়া কিলাখান বাইরে মসমস হইছে, দেখিয়া হয়তো বুঝতে পাররা। এখন ভিতরটাও বাঙ্গিয়া শেয়ার করলাম, দেখোকা কিলাখান হইছে। খুবই ভালো লাগে খাইতে এই নাস্তাগুলা। আপনারা চাইলে যে কোনো সময় বাসাত বানাইয়া খাইতে পারেন। আমারও অনেক পছন্দের একটা নাস্তা আপনারা লাগি শেয়ার করছি।